খোঁড়াখুঁড়ি শুরু হয়েছিল চার দশক আগে, উনিশশো তিরাশি সালে। খোঁজ মিলল বিয়াল্লিশ বছর পর। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড থেকে পাওয়া গেল গাছে চড়া প্রাগৈতিহাসিক কুমিরের ডিমের খোসা। কথা হচ্ছে পৃথিবীর থেকে হারিয়ে যাওয়া প্রাগৈতিহাসিক মেকোসুচিন কুমিরকে নিয়ে। তাদের অস্তিত্বের কথা আগেই জানা গিয়েছিল, এবার জানা গেল বিলুপ্ত হয়ে যাওয়া এই সরীসৃপদের শিকার ধরার কায়দা। অস্ট্রেলিয়ার উত্তর পূর্বে কুইন্সল্যান্ডের মুরগান শহরে এক খামার বাড়িতে মাটি খুঁড়ে পাওয়া গিয়েছে জীবাশ্ম হয়ে যাওয়া এই ডিমের খোসাগুলি। জীবাশ্মবিদদের দাবি সেগুলি প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পুরনো। মেকোসুচিন কুমিরের মতো এত পুরনো জীবাশ্ম এর আগে কখনো পাওয়া যায়নি। অস্ট্রেলিয়া লবণাক্ত এবং মিষ্টি জলের বর্তমানে কুমিরের যে প্রজাতিগুলি দেখা যায় তাদের আবির্ভাব হয়েছে প্রায় আটত্রিশ লক্ষ বছর আগে। তবে এদের আগেও অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় কিছু দ্বীপে ঘুরে বেড়াতো গাছে চড়া কুমিরেরা। কুমির বংশের এই উপগোষ্ঠীর মধ্যে বেশ কিছু ভিন্ন ভিন্ন প্রজাতি ছিল, সবগুলি বর্তমানে বিলুপ্ত। ধরে নেওয়া হয় মেকোসুচিন কুমিরের সর্বশেষ কিছু প্রজাতি পৃথিবীর থেকে হারিয়ে গিয়েছে আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে। সেই হারিয়ে যাওয়া কুমিরদের প্রাচীনতম জীবাশ্ম এইবার খুঁজে পেলেন বিজ্ঞানীরা। ওই জীবাশ্ম মানে ডিমের খোসা বিশ্লেষণ করে দেখা গিয়েছে মেকোসুচিন কুমিরেরা শুধু গাছে চড়তেই জানতো না, গাছ থেকে ঝাঁপ দিয়ে শিকার ধরতেও পটু ছিল। স্পেনের বার্সেলোনা ইনস্টিটিউট ক্যাটেলা ডি প্যালিওন্টোলজিয়া মিকেল ক্রুসাফন্টের নেতৃত্বে আন্তর্জাতিক জীবাশ্ম বিজ্ঞানীদের একটি দল কুইন্সল্যান্ডের ওই ডিমের খোসাগুলি খুঁজে পায়। এই গবেষণা তাদের সাহায্য করে সিডনির নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ে। গবেষণায় উঠে এসেছে মেকোসুচিন কুমিরেরা অন্তত পাঁচ মিটার প্রায় ষোলো ফুট পর্যন্ত লম্বা হতো। এদের মধ্যে কিছু কুমির গাছের ওপর থেকে উঠে শিকার করতে পারত। গবেষক দলের অন্যতম সদস্য নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাইকেল আর্চার। গাছে চড়া কুমিরদের প্রসঙ্গে তিনি বলেন, অনুমান করা হচ্ছে এদের মধ্যে কিছু কুমির জঙ্গলেই শিকার করত। এরা সম্ভবত চিতা বাঘের মতো শিকার ধরত। পছন্দের খাবারের ওপর গাছের উপর থেকে ঝাঁপিয়ে পড়ত। অন্তত কিছু ড্রপ ক্রোক বা সর্বক্ষণের জন্য না হলেও দীর্ঘ সময় গাছেই থাকত। গত মঙ্গলবার জার্নাল অফ ভার্টিব্রেট প্যালিওন্টোলজিতে এই গবেষণাটি প্রকাশিত হয়েছে। মেকোসুচিন কুমিরের জীবাশ্ম আগেও পাওয়া গিয়েছে অস্ট্রেলিয়ায়। কুইন্সল্যান্ডের অপর এক প্রান্ত থেকে সেগুলি পাওয়া গিয়েছিল, তবে তা এত পুরনো ছিল না। সেগুলো ছিল প্রায় আড়াই কোটি বছরের পুরনো। নতুন খুঁজে পাওয়া এই জীবাশ্মগুলি এই সরীসৃপদের শারীরিক গঠন এবং অভিযোজন ক্ষমতা আরও ভালো করে বুঝতে সাহায্য করেছে বিজ্ঞানীরা।
গবেষক দলের প্রধান জেভিয়া পানেডস একই কথা জানিয়েছেন। তার কথায়, এই প্রাগৈতিহাসিক ডিমের খোসাগুলি মোকোসুচিন কুমিরের শারীরবৃত্তীয় গঠন, প্রজনন এবং অভিযোজনের ক্ষমতা বুঝতে সাহায্য করেছে। তারা কী ধরনের প্রাণী ছিল, কোথায় থাকতো, কীভাবে বংশবিস্তার করত, এই সবেরই আভাস মেলে এই জীবাশ্ম থেকে। গাছে চড়া এই কুমিরেরা কবে পৃথিবীর থেকে বিলুপ্ত হয়েছে তা সুস্পষ্টভাবে এখনো বলা যায় না। তবে অনুমান করা যায় প্রায় তিন হাজার বছর আগে অস্ট্রেলিয়া থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে কুমিরের এই উপগোষ্ঠী। নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা গবেষক দলের অন্যতম সদস্য মাইকেল স্টেনের মতে, অন্য শিকারী প্রাণীদের সঙ্গে পাল্লা দিয়ে উঠতে না পেরে এবং শিকারের সংখ্যা কমে যাওয়ার ফলে এই কুমিরেরা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। তবে ঠিক কী কারণে এরা বিলুপ্ত হয়ে গিয়েছে তা বুঝতে আরও গবেষণার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে এই প্রাগৈতিহাসিক ডিমের খোসা এদের প্রজনন এবং অভিযোজন সংক্রান্ত গবেষণায় আরও নতুন দিক খুলতে পারে বলে মনে করা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।